আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে যারা ল্যাঙ্গুয়েজ শিখতেছেন এদের ব্যাপারে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চাই। অনেকে দেখা গেছে যে একটা ভুলের মধ্যে থাকে, আমি বলবো যে এটা ভুলের মধ্যে থাকে এবং সময় নষ্ট করে। তো সেটা হলো যে অনেকে দেখা গেছে N5 complete করে ফেলছে, কিন্তু N5 complete করার পরে সে একবার N5-এর নাট বা জেএলপিটি পরীক্ষা অংশগ্রহণ করছে, অংশগ্রহণ করার পরে সে দুর্ভাগ্যবশত ফেল করছে। এখন ফেল করার পরে সে কী করবে, N4 পড়বে নাকি N5 পড়বে? এই বিষয় নিয়ে অনেকে আমাকে পার্সোনাল নক করেন এবং আমি জানি যে এটা নিয়ে অনেকেই ভুল ডিসিশন নিচ্ছে অনেকে। তো সেই জন্য এই বিষয় নিয়ে আজকে কথা বলতে চাচ্ছিলাম। তো আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবার মাঝে শেয়ার করবেন। এখন N5 করার পরে আপনি যদি পরীক্ষা দিয়ে ফেল করেন তাহলে আপনি কী করবেন, গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমার জায়গা থেকে, আমার কাছে আমার এক্সপিরিয়েন্স থেকে যেটা মনে হয় সেটা আমি আজকে শেয়ার করব। এখন মনে করেন আপনার N5-এর লেসন হলো মিনন নিহঙ্গই সাধারণত আমরা পড়ি বাংলাদেশে, তো 1 থেকে 25 পর্যন্ত 25টা লেসন। তো রিডিং বই এবং গ্রামার ভোকাবুলারি বই টোটাল দুইটা বইয়ে পড়তে গেলে 3 মাস 3.5 মাসের ভিতরে পড়া শেষ। এখন আপনি একবার পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা দেওয়ার ফেল করছেন, এখন আবার আপনি যদি এই সেম বইটি পড়েন কি আর পড়বেন, নতুন করে আসলে পড়ার মতো কিছু নাই। মাঝে মাঝে একটু রিভিশন দেওয়া ছাড়া ওটার ভিতরে পড়ার মতো কিছু নাই, কাঞ্জিগুলি ছাড়া। তো সেই ক্ষেত্রে আপনি যদি আবার N5 বইটা কন্টিনিউ করেন, আবার নতুন করে পড়া শুরু করেন ওইটাকে আরও 3 মাস সময় লাগে যদি আপনি পড়েন, তাহলে আমার মনে হয় যে আপনার একদম বোকামি করবেন, আপনি বোকার স্বর্গরাজ্যে বসবাস করতেছেন আর কি। এটা কেন বলি, মনে করেন N4-এ যে লেসনগুলো আছে 26 থেকে 50 পর্যন্ত এবং যেসব বিষয়গুলো নিয়ে আলোচনা হয় ম্যাক্সিমামই N5-এর আলোচনা, N5-এর আলোচনাগুলোই N4-এ বিস্তারিতভাবে আলোচনা করা হয়, N5-এরগুলোই N4-এ বিস্তারিত আলোচনা। তার মানে দেখা গেল যে আপনি যদি N5-এ কোনো কারণে <coughs> ফেল করেন, ফেল করার পরে আপনি যদি N4-এ পড়াশোনা করেন তাহলে কিন্তু আপনার N5টা অটোমেটিক রিভিশন হচ্ছে এবং আপনি চাইলে এক এক দিনে, যেহেতু পড়া বই, জাস্ট একটু রিভিশনের জন্য সপ্তাহে মানে প্রতিদিনই পিছন থেকে দুইটা তিনটা করে লেসন আপনি একটু একটু করে পড়লেন, N4টা পড়লেন, পাশাপাশি পিছন থেকে একটু করে একটু করে আপনি লেসনটা পড়লেন, N5-এরটা পড়লেন, তাহলে কিন্তু আপনার N4টাও শেষ হয়ে যাচ্ছে এবং N5টা ভালোভাবে আরও বুঝতে পারবেন। আপনি যখন আপনি N4 পড়বেন তখন আপনি N5টা আরও ভালোভাবে আরও মানে বড় পরিসরে বুঝতে পারবেন। যেমন আমরা যখন বলি যে আমরা যখন N3 পড়ি তখন কিন্তু N4টা বেশি আয়ত্ত হয়, কারণ N4-এর ম্যাক্সিমাম জিনিস N3-তে থাকে। এখন এই জন্য এই যে জেএলপিটি পরীক্ষা দিবে আশা করা 2-3 দিনের মধ্যে, তো যারা দেখা গেছে জেএলপিটি N5 ফেল করবেন, নেক্সট অবশ্যই আপনারা জেএলপিটি পরীক্ষাই দিবেন, N5ই দিবেন। আমি অবশ্যই বলবো যে N4 দেওয়ার দরকার নেই, N5ই দিবেন, কিন্তু আপনি পড়বেন N4, আপনি পড়াশোনা করবেন N4, but পরীক্ষা দিবেন N5, তাহলে আপনি রেজাল্ট দেখবেন কত সুন্দর হয়।
ঠিক আছে? রিস্ক নেওয়ার দরকার নেই, কারণ এম্বাসিতে যেই পরিমাণ ঝামেলা করে এই জন্য রিস্ক নেওয়ার দরকার নেই। আপনি পড়বেন N4 কিন্তু পরীক্ষা দেবেন N5, দেখবেন আপনার পরীক্ষা আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে, কারণ N4-এর আলোচনায় N5-এর আলোচনাগুলো N4 details আলোচনা হয়, এই জন্যই আমি বলি। এবং যারা দেখা যায় অলরেডি N4 শেষ করে ফেলছেন, N5 শেষ করে ফেলছেন, কিন্তু পরীক্ষা দিতে পারতেছেন না, রেজিস্ট্রেশন করতে পারেন নাই, তারা অবশ্যই N4 শুরু করে দেবেন, N4 শেষ করে ফেলবেন। দেখবেন যে N5-এর পড়াশোনা আপনার কাছে কত ইজি মনে হয় এবং আপনি খুব ইজিলি N5-এর পরীক্ষাটা পাশ করতে পারবেন। সেটা নাট হোক বা JLPT হোক, যে কোনো পরীক্ষা হোক। আপনাকে যদি নিজেকে যাচাই করার ইচ্ছা থাকে তাহলে আপনি নাট পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে পারেন যে আপনি কতটুকু পারেন বা আপনার এবিলিটি কী, সেটার জন্য আপনি নাট পরীক্ষা দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু বসে না থেকে N5 পড়ার পরে N4 পড়ার পরে যদি আপনি বসে না থেকে আপনি পরীক্ষার জন্য পাশ করবো না ফেল করবো সেই আশায় বসে থাইকা আপনি যদি সময় নষ্ট করেন তাহলে আপনি বোকার রাজ্যে বসবাস করতেছেন। তো আমি মনে করি যে আপনারা বসে না থেকে পাস ফেল পরে দেখা যাবে, আপনি N4-এ পড়া শুরু করেন, আর যারা N4-এ পরীক্ষা দিয়েছেন তারা N3 পড়াশোনা শুরু করে দেন, দেখবেন যে কত ভালো হয়। আমাকে অনেক সময় প্রশ্ন করেন যে ভাই আপনি কীভাবে কি, আমি কিন্তু জাপানে বেশি দিন হয় না আসছি, কিন্তু দেখা গেছে যে জাপানে আপনি যদি মনে করেন যে বাংলাদেশ থেকে N3 পাশ করে আসেন, N3 মোটামুটি পড়াশোনা করে আসেন, তাহলে জাপানে আসার পরে আপনার কারো কাছে হাত পাততে হয় না। আর জাপানে বর্তমানে জবের একটা ব্যাপার আছে, ল্যাঙ্গুয়েজ স্কিল যদি ভালো না থাকে সবাই করলেও জব হয় না অনেক সময়। তো এই জন্য আমি বাংলাদেশ থেকে আসার আগে অবশ্যই বলি সবাইকে যে N4 পড়ার, N4 complete করে আসতে হবে মাস্ট, এবং পাশাপাশি ইন্টারভিউতে কী কী প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, কনভারসেশনের জন্য বিভিন্ন রকম জাপানিজ ড্রামা দেখতে পারেন বা নিজেরা কনভারসেশন করতে পারেন। তো এরকম কোনো ওয়েতে অবশ্যই কনভারসেশন বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, নাহলে কিন্তু আপনি জাপানি ভাষার দক্ষতা না বাড়লে আপনি যতই পড়াশোনা করেন, এই শুধুমাত্র N5 N4 বই সব মুখস্থ করে ফেললেন, বুক যদি বলতে পারেন না মুখ দিয়ে, তাহলে লাভ নেই। এই জন্য ভুল হোক বলা শুরু করেন। অনেকেই মনে করে যে আমি আর জাপানি বলবো, আমাদের সাথে যেটা হয় যে একসাথে পড়াশোনা করলে একটু ভুল বললে, আরে তুই তো এটা ভুল বলস, ভুল বলস, ভুল বলা এটা আপনি তাকে ডিমোটিভেট করতেছেন। ভুল বলে বলুক, সেহেতু তার মানে জড়তা কাটানোর জন্য বলতেছে, এটা কোনো ব্যাপারই না। জাপানিজরা কয়জনে আপনার গ্রামার ফলো করে কথা বলে, তো তারা তো মাতৃভাষা তাদের মতো করে বলে, আমরা না হয় গ্রামার ফলো করে কথা বলার চেষ্টা করি, কিন্তু আমার কথা হচ্ছে যে ভুল হোক যাই হোক, এ দেশ থেকেই টুকটাক বলার চেষ্টা করেন, দেখবেন যে আপনার জাপানিজের বলার যে দক্ষতাটা এটা আশা করি আস্তে আস্তে বাড়বে, ঠিক আছে? এখন তো এই ব্যাপারে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি যেটা বলবো যে অবশ্যই আপনারা N5 শেষ করার পর N4 শুরু করেন, N4 শেষ করার পর N3 শুরু করেন, তাহলে দেখবেন যে পড়াশোনার মানও বাড়বে, আপনার ল্যাঙ্গুয়েজ স্কিলও বাড়বে, এবং আপনি N4 পড়াশোনা করে N5 পরীক্ষা দিবেন, রেজাল্ট অনেক ভালো হবে, যেটা আপনি আশা করেন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।